পীর কি ধরতেই হবে? পীর কেন ধরতে হবে? পীর না ধরলে কি হবে না? পীর ধরা কেন এত জরুরি? পীর না ধরলে কেন হবে না? কোন একজন পীর সাহেব এই কথা বলেছেন যে যার পীর নেই তার পীর শয়তান। তাহলে পীর কেন ধরতে হবে? প্রত্যেকটা অ্যাঙ্গেলে পীরের গুরুত্ব এত বেশি কেন? সম্মানিত সুধী, আমরা ছোট্ট একটা গল্প এই প্রশ্নের উত্তরে আমরা জেনে নিতে পারি। কোন একদিন সন্ধ্যার সময় একজন রাখালের একটি গাভী ক্যানেলের পুকুরের পাড়ে পানি খেতে গিয়ে পা আটকে গিয়েছেন। সন্ধ্যা হয়ে গিয়েছে তো তো বাঘ চলে আসছে। বাঘ যখন চলে আসছে তখন গাভীটি লাফ দিয়ে পুষ্করণীর মাঝখানে গিয়ে পড়েছে। এমন সময় বাঘ চিন্তা করছে আমিও ধরে ফেলব। বাঘও লাফ দিয়ে পুষ্করণীর মাঝে গিয়ে দুজনই কেদার মধ্যে আটকে গিয়েছে। বেশি পানি নাই তো। তো গরু এইবার বাঘের দিকে তাকিয়ে হাসতেছিল আর বলতেছিল, বাঘ তুই আমাকে খাবি, সকাল হলে আমার মালিক আসবে, এসে তোকে পিট্টি দিবে আর আমাকে এই পা দেবে গেছে এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে। সম্মানিত সুধী, পীর কেন ধরতে হবে? এক নাম্বার, বায়াত হচ্ছে ইসলামের একটি বিধান যেটি আপনি লঙ্ঘন করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম উত্তর। দুই নম্বর উত্তর হলো, যে পথ আপনি চেনেন না ওই পথে আপনি কিভাবে চলবেন, ওই পথে আপনি কেমনে যাবেন? আপনি যদি এখান থেকে কোথাও যান আপনাকে অবশ্যই কাউকে না কাউকে জিজ্ঞেস করতে হবে বা ওই জায়গাটা কোথায়। তো এই জিজ্ঞেসটা কাকে করবেন? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যে বিষয়টি জানো না সেটি যে জানে তার থেকে জেনে নাও। সুতরাং আমি অবশ্যই বলবো প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন তার এক নম্বর উত্তর হলো পীর আপনাকে ধরতেই হবে। পীর ছাড়া আপনি সোজা পথ বা কোন পথে চলবেন সেটা আপনি কিভাবে জানবেন? ইসলাম তো এমন নয় যে আপনি সনাতনীদের মতো খ্রিস্টানদের মতো মন যা চাইল তাই করলেন আর আল্লাহ জান্নাত দিয়ে দিল। সুতরাং পীর ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো রাস্তা, কোনো পথ, কোনো সুযোগ নেই। অতএব আপনাকে পীর ধরতেই হবে। আর আপনার যদি পীর থাকে তো আপনি গাভীর মতো বলতে পারবেন যে টেনশনের কিছু নাই, রাত পোহালেই আমার মালিক এসে তোমাকে পিট্টি দিবে আর আমাকে উঠায় নিয়ে যাবে। আশা করি আপনারা এই গল্পের মধ্যে উত্তরটা পেয়েছেন। প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ।